কাছের মানুষ ডাকছো কেন শোর করে? তুই যেখানে সেও সেখানে, খুঁজে বেড়াস কারে রে? কাছের মানুষ ডাকছো কেন শোর করে? বিজলি চটকের ন্যায় থেকে থেকে ঝলক দেয় রংমহল ঘরে। অহর্নিশি পাশাপাশি থাকতে দিশে হয় না রে। কাছের মানুষ কেন শোর করে? হাতের কাছে যারে পাও, ঢাকা দিল্লি খুঁজতে যাও কোন অনুসারে। এমনও কি বুদ্ধি নাশা তুই হলি এই সংসারে? কাছের মানুষ ডাকছো কেন শোর করে? ঘরের মাঝে ঘরখানা খোঁজরে মন সেইখানে কে বিরাজ করে? সিরাজ সাই কয় দেখ রে লালন, সে কি রূপ আর তুই কি রূপ রে? সে কি রূপ আর তুই কি রূপ রে? কাছের মানুষ ডাকছো কেন শোর করে? মহাত্মা লালন সাইজি সার্বজনীনভাবে পৃথিবীর সকল মানুষের তরেই একটি আহ্বান জানালেন, হে দুনিয়ার সকল মানুষ, চিল্লাচিল্লি করে লেবাস ধারণ করে লোক দেখানো কোনো ইবাদত করে কোনো লাভ নাই। সাধনা বা ইবাদত বা উপাসনা যাই করো, লোক দেখানোর কোনো প্রয়োজন নাই। নিজের মন মস্তিষ্ক ব্যবহার করে তুমি তোমার পরমাত্মাকে ডাকো, সে তোমার কাছেই রয়েছে। সে তো দূরে নাই যে তাকে চিল্লাচিল্লি করে লোক দেখানোভাবে ডাকতে হবে। সে তো তোমার ভিতরেই বাস করে। তুমি যে তুমি যে ঘরে আছো সেই ঘরেই সেও থাকে। তোমার এই মানব দেহ নামক যে রংমহল, এই রংমহলেই অহর্নিশি আমি আর সে পাশাপাশি রয়েছি, তবুও আমার হুঁশ হচ্ছে না। আসলে আমার নিজের দেহঘরে যার অবস্থান, তাকে খোঁজার জন্য বাইরে ঘুরে ফিরে কোনো লাভ নাই। আসলে এগুলো নির্বুদ্ধিতারই লক্ষণ। আসলে এই সংসারে আমি একেবারেই বুদ্ধিনাশা, তাই তো আমার ভিতরে এসে আমার পরমাত্মার বাস, তবুও আমি তাকে খোঁজার জন্য বাইরে ঘুরছি এবং চিল্লাচিল্লি করে মরছি। আসলে পরমাত্মার যে ঘর, সে ঘরটি আমার এই ঘরের মাঝে অবস্থিত, এখানেই সে বিরাজ করছে, তাকে এখানেই খুঁজতে হবে। আসলে যদি কেউ এই নিজের যে ঘর, দেহঘর, এই ঘরের মাঝেই যদি কেউ তস্থ হতে পারে বা নিজের মনটাকে নিবন্ধ করতে পারে, তবেই সে দেখতে পারবে তার নিজের কী রূপ আর সেই যে পরমাত্মা তারই বা কী রূপ। এই সকল ভেদই জানা যাবে নিজের দেহঘরের মাঝে খোঁজ খবর নিলে। এছাড়া আসলে বিকল্প কোনো পন্থা নাই সত্য জানার এবং সত্য বুঝবার। তাই পরমাত্মা কাছেই বাস করছে, সে কাছের মানুষ, তাকে ডাকার জন্য চিল্লাচিল্লি বা লোক দেখানোর কোনো প্রয়োজন পড়ে না।